আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের কুরবানির ঈদ পরিকল্পনা দেখে অবাক হয়ে গেল পুরা রাজনৈতিক অঙ্গন। আপনারা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরেরা কি আয়োজন করতে যাচ্ছে আমরা বিভিন্ন নিউজ থেকে জানতে পারলাম যে 20 থেকে 40টার মতো গরু কুরবানি করবে শিবির, এবং বিশ্ববিদ্যালয়ের যত শিক্ষার্থী আছে সবাইকে দাওয়াত করে খাওয়াবে, শিক্ষকদের দাওয়াত করে খাওয়াবে, আশেপাশের লোকজনদেরকেও দাওয়াত করে খাওয়াবে, এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, মানে অসংখ্য আয়োজন শিবিরের। তো এগুলো দেখে ছাত্রদলের নেতাকর্মীরা সবাই অবাক হয়ে গেছে, কারণ এগুলো করতে গেলে অনেক দিনের পরিকল্পনা লাগে, হাতে সময় নিতে হয়। এখন নিউজ হয়েছে গতকালকে, এখন আগামীকাল ঈদ, মাঝখানে একদিন আছে। অন্যান্য ছাত্র সংগঠন যদি চেষ্টাও করে এটা আর করতে পারবে না। আর যে শিবিরেরা যে আজকে করতেছে তাও না, শিবির বিগত বছরগুলোতেও করে আসছে, কিন্তু সেগুলো ছোট ছোট স্বল্প পরিসরে। কারণ হাসিনার আমলে আপনি বড় সড়ো করে কুরবানি দিবেন ওটা হবে না, তখন বুঝতেই তো পারতেছেন যে নিজে বেঁচে থাকাই কঠিন। তো দর্শক, আপনি চিন্তা করতে পারেন 20 থেকে 40টা গরু যদি কুরবানি হয় তাহলে কত গোস্ত হবে, কত মানুষকে খাওয়ানো যাবে। তো এই বিষয় নিয়ে যুগান্তর একটা নিউজ করেছে, চলুন আমরা নিউজের সামান্য অংশ একটু দেখে আসি।
আমাদের পুরো আয়োজনটা মানে খাওয়া দাওয়া যে আয়োজন দুপুর 1টা থেকে 4টা পর্যন্ত ঈদের দিন, সেটা দুইটা স্পট, একটা মহসিন হলের মাঠে আর একটা হচ্ছে আমাদের কার্জনের মাঠে। এখানে আমরা দাওয়াতপত্র আগেই পৌঁছে দিচ্ছি আমাদের প্রত্যেক স্টাফকে এবং হচ্ছে প্রত্যেক শিক্ষার্থীকে। আর যারা দূরে আছেন, ঢাকার আশেপাশে হলে নাই, তাদেরকে আমরা ওপেন অনলাইনে একটা দাওয়াত ফর্ম ওপেন করে দিচ্ছি, সেটা তারা রেজিস্ট্রেশন করবেন। এর বাইরে সাংবাদিক বন্ধুদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে, দুইটা স্পটে তারা এসে মেল এবং ফিমেল আলাদা কর্নার থাকবে, সেখানে খাওয়া দাওয়া গ্রহণ করবেন দুইটা স্পটে। আর মিছিলটা আমরা ক্যাম্পাসের মধ্যেই করবো। আর কালচারাল ইভেন্টটা একটা স্পটে হবে। কালচারাল ইভেন্টটা ঈদের আগের দিন, অর্থাৎ আগামীকালকে ঈদের আগের দিন রাতে রাত 8টা থেকে শুরু হবে কালচারাল ইভেন্টটা। সাইমন শিল্পী গোষ্ঠী আসবে এখানে, সাইমন সন্ধ্যা, ঈদ সন্ধ্যাটা আমরা 8টা থেকে শুরু করে 2 ঘন্টার আনুমানিক একটা প্রোগ্রাম চিন্তা করেছি, যেটা সবাইকে ইনশাল্লাহ উপহার দেবো আমরা। কালচারাল প্রোগ্রামটা সবার জন্য উন্মুক্ত, সবাই এসে কালচারাল প্রোগ্রামটা এনজয় করতে পারবে, সবাই আসতে পারবে। আর এরপরে যে ইভেন্টগুলো, অন্যান্য গেমস, ঈদের দিন যে গেমস এবং অন্যান্য স্পোর্টস এবং খাওয়া দাওয়ার মেজবানির ইভেন্ট, সেইখানে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের রানিং শিক্ষার্থী, ছাত্রছাত্রী, স্টাফ, শিক্ষক, তাদেরকে আমরা দাওয়াতগুলো পৌঁছাচ্ছি। যাদেরকে আমরা হাতের কাছে পাচ্ছি আমাদের দাওয়াতপত্র পৌঁছানোর চেষ্টা করছি, পৌঁছে দিচ্ছি আমাদের টিমের পক্ষ থেকে ইনশাল্লাহ। আর এর বাইরে যারা দূরে আছেন তাদের জন্য আমরা দাওয়াত কার্ডের পাশাপাশি অনলাইনে দাওয়াতটা পৌঁছানোর চেষ্টা করছি। এর বাইরে আমাদের সাংবাদিক বন্ধুরা যারা আছেন তারাও দাওয়াত প্রাপ্ত আর কি। আমাদের যা অনলাইনেও আমরা অ্যাভেলেবল করছি, একটা গুগল ফর্ম ছেড়ে দেবো ইনশাল্লাহ, যাতে সবাই আসতে পারবে। আর পাশে যারা এখানে রেজিস্ট্রেশন করবে কোনো ফি নাই। আর এর বাইরে অফলাইনে যাদেরকে পাচ্ছি তাদেরকে আমরা কার্ড পৌঁছে দিয়ে দাওয়াতটা পৌঁছে দিচ্ছি আর কি।
সুপ্রিয় দর্শক, আপনারা যুগান্তরের নিউজটা দেখলেন। এখন আপনাদের এই শিবিরের এই ঈদ উদযাপন সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা সেই ভিডিওটা এখন দেখে আসি।
বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা তাদের ঈদুল আজহা উদযাপনের কিছু ছিটেফোঁটা প্রকাশ করেছে মুহূর্তের মধ্যেই তোলপাড়, অনেকে চমকে উঠেছে, এটা কি? বাংলাদেশের ঈদ উদযাপনের সংস্কৃতির ধরন পাল্টে দিচ্ছে শিবির, বাংলাদেশের সংস্কৃতি উল্টে দিচ্ছে শিবির। কেউ যেটা করেনি করছে শিবির, সেটা করছে। একটা ছাত্র সংগঠন এত সুন্দর কাজ করতে পারে, এত বড় কাজ করতে পারে, বিশেষ করে বিএনপি ছাত্রদল যদি দেখে হার্ট ফেল করার মতো অবস্থা হবে, চমকে উঠবে দেখলে, এটা কি? শুধু ঢাবি শিবির, তাও সব কিন্তু কিছু বলেনি। দর্শক, আপনাদেরকেও দাওয়াত দিচ্ছি যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক। শিবির কি করেছে? শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে গরু কোরবানি দেবে। আমি আগেও বলেছি, আবারও বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির সে হাসিনার চরম দুঃসময়ে 2013 সালের চাইতে দুঃসময় বাংলাদেশে কখনো ছিল না। 2013 সালেও শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় বিভিন্ন হলে কোরবানি দিয়েছে এবং হলের যারা স্টাফ ছিল গরিব, তাদের কাছে কোরবানির গোস্ত পৌঁছে দিয়েছে। অতএব কোরবানি দেওয়া এটা ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় শিবিরের ঐতিহ্য। এমনকি এই 2022 সাল 23 সালও রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবিরের গোস্ত বা এগুলো নিয়ে নানা আলোচনাও হয়েছে, সে গোস্ত কি করবে এটা নিয়েও নানা বিতর্ক পত্রিকাও এসেছিল। কিন্তু এবছর শিবিরের ইতিহাসে সবচেয়ে ব্যতিক্রমী একটা বছর। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির যেভাবে প্রকাশ্যে বিশাল জনসমর্থন নিয়ে কার্যক্রম চালাচ্ছে, এত জনসমর্থন কখনো শিবিরে ছিল না। হ্যাঁ, 80-র দশকের একটা সময় 77-এর পর শিবির প্রকাশ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় কার্যক্রম চালাতো, আর 90 সালের পর থেকে এটা নিষিদ্ধ হয়েছে বা বন্ধ হয়েছে, কিন্তু এত বেশি জনসমর্থন কখনো ছিল না শিবিরের। সেই শিবির এবার 2025 সালে ঈদুল আজহা উদযাপন করছে। তা কোরবানি দিবে কয়টা গরু, এটা এখনো সিক্রেট। গরু মিছিল করবে শিবির। আপনারা যারা জানেন না, জাতিকে জানিয়ে দিন, বিএনপি ছাত্রদলকে জানিয়ে দিন, শিবির গরু নিয়ে মিছিল করবে। বিশ্ববিদ্যালয়ের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত গরু মিছিল নিয়ে যাবে। কয়টা গরু? তখন দেখবেন যে কয়টা গরু, 17টা না 34টা না 40টা। Just wait and see. Dhaka বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এতগুলো গরু কোরবানি বিশ্ববিদ্যালয় প্রশাসনও দিতে পারেনি বা দেয়নি একসাথে, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির এভাবে এবছর দিচ্ছে, দিবে। 1921 সালের পর থেকে এই প্রথম শিবির রেকর্ড করতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। কি করবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে যত গরিব স্টাফ আছে, মোটামুটি কোরবানির গোস্তের হকদার যারা, সবার কাছে প্রত্যেকটা হলে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনে কিংবা রেজিস্টার বিল্ডিং এ বিভিন্ন ফ্যাকাল্টিতে কর্মরত সবার কাছে গোস্ত পৌঁছে দেবে এবং সবার দাওয়াত, দুপুরের খাবারের দাওয়াত, কোরবানি ভোজ, কোরবানি ফেস্ট সবাই খাবে। এবং প্যান্ডেল করা হয়েছে, সাজানো হয়েছে বিয়ে বাড়ির মতো। দেখেছেন কখনো এরকম কোনো সংগঠন দূরের কথা, এরকম কোনো কালচার বাংলাদেশে ছিল যে এরকম প্যান্ডেল করা হয়েছে? শিবির প্যান্ডেল করেছে। মূলত ঈদুল আজহার আগের রাত থেকে শিবির উদযাপন শুরু হবে। সাইমুম শিল্পগোষ্ঠী বিভিন্ন কালচারাল ফাংশন করবে, ঈদ মিছিল হবে, চাঁদ রাতের মিছিলের মতো যেটা, এবং গরু নিয়ে মিছিল হবে। এরপরে খাওয়া খাওয়াই দিনে।
গোস্ত পৌঁছে দেয়া। শিবির যে কাজটা করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে 21 সালের পর থেকে এত বড় আনুষ্ঠানিকভাবে কেউ করতে পারেনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী, নারী শিক্ষার্থী, পুরুষ শিক্ষার্থী, সবার কাছে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে শিবির তাদের দাওয়াত পৌঁছে দিয়েছে, একেবারে পিয়ার টু পিয়ার। কোন সংগঠন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এভাবে ব্যক্তিগতভাবে কখনো কাউকে, সবাইকে দাওয়াত পৌঁছে দিতে পারেনি যে খাওয়াবে। কারণ সবাইকে দাওয়াত দিয়েছে, এর মানে সে ধরনের খাবার দাবার আয়োজন তো লাগবে। তাহলে চিন্তা করেন 40,000 স্টুডেন্ট, কত বড় আয়োজন হতে পারে। যদিও সবাই তো আর সেখানে থাকবে না, ঈদের তো ছুটিতে বেশিরভাগই চলে যাবে, কিন্তু অনেকেই থাকবে। এখন বিশ্ববিদ্যালয়ে পয়লা বৈশাখ বা নানান অনুষ্ঠানে খাওয়া খাওয়ির আয়োজন হয়, সেটা নোটিশ দেওয়া হয়, সবাইকে ব্যক্তিগত দাওয়াত দেওয়া হয় না, আম দাওয়াত দেওয়া হয়। কিন্তু শিবির যেটা দিয়েছে খাস দাওয়াত। যারা উসুলে ফেকা জানেন, যারা আম খাস পড়েছেন তারা বুঝবেন যে শিবির খাস দাওয়াত দিয়েছে। এভাবে সবাইকে খাস দাওয়াত এবং উন্নত খাবারের জন্যে পয়লা বৈশাখ বা বিভিন্ন অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয় হলগুলোতে সবাইকে খাওয়ানো হয়, কিন্তু সেখানে কারচুপি হয়। 5 লাখ টাকা বাজেট হলে 2 লাখ টাকা খাওয়ায়, 3 লাখ টাকা শিক্ষক শিক্ষার্থী যে ছাত্রলীগ মিলে মেরে দিত, আর বিএনপির আমলে ছাত্রদল মেরে দিত। আর এখানে উন্নত খাওয়ানো হবে, যেরকম খাবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অতীতে বিশ্ববিদ্যালয়ে বসে খেয়েছে কিনা সন্দেহ আছে। তো এতে চমকে উঠবেন না, তাহলে চমকে উঠবেন কিসে? একটা ছাত্র সংগঠন না সরকার? বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেটা কখনো পারে না 1921 সালের পর থেকে, এবার ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির করছে, আরো কত কিছু করছে, বৃক্ষরোপণ করছে, সব শিক্ষার্থীদেরকে ঠান্ডা পানি খাওয়ানোর মেশিন স্থাপন করে দিয়েছে প্রত্যেকটা বিল্ডিং এ, ছাত্রী হল থেকে শুরু করে ছাত্র সব জায়গায়। এক একটা হলে যদি 3টা বিল্ডিং থাকে, 3টে বিল্ডিং এ দিয়েছে, যাতে শিক্ষার্থীরা চাইলেই ঠান্ডা পানি খেতে পারে। এর মানে এটা তো প্যারালাল সরকারের মতো শিবির, একটা মিলিটারি অর্গানাইজেশনের মতো সুশৃঙ্খল। কোথায় টাকা পায়? আল্লাহর পক্ষ থেকে আসে। এই ছেলেরা যখন ঠান্ডা পানি বসানোর উদ্যোগ নেয় বা কোরবানির উদ্যোগ নেয়, বা এই যে ইফতার করিয়েছে কোটি টাকার মতো প্রায়, তা কত টাকা কিভাবে ইফতার করাবে এরা জানেও না। এরা এই উদ্যোগ নিয়েছে একদিন ইফতার করাবো, এটা ছড়িয়ে পড়েছে। ছাত্রদল সেক্রেটারি আয়ের উৎস নিয়ে প্রশ্ন তুলেছে, মুহূর্তের মধ্যে আমি দায়িত্ব নিয়ে বলছি, শিবির এই রমজানে মাত্র একদিন ইফতার করানোর সিদ্ধান্ত নিয়েছে, একদিন ইফতার করাই, প্রত্যেকদিন ইফতার করানোর কোনো সিদ্ধান্ত নেয়নি। কিন্তু একদিন ইফতার করানোর পরে অটোমেটিক্যালি টাকা এসেছে যে প্রত্যেকদিন ইফতার করাও তোমরা, কত টাকা লাগবে আমি দিব, আমরা দিব। এটাকেই বলে আল্লাহর সাহায্য। পরিকল্পনা করে একদিনের পেরে যায় 30 দিনের, বাজেট করে 1 লাখ, খরচ করতে পারে 2 লাখ, আর সবাই বাজেট করে 10 লাখ, খরচ করে 2 লাখ, আর বাকিটা খায়। This is Shibir. 1 lakh টাকা বাজেটে 2 লাখ টাকা খরচ করে, আল্লাহর পক্ষ থেকে আসে, মুহূর্তের মধ্যে খরচ এসে যায়। কিভাবে পানির ফিল্টার লাগাবে জানে না, বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীরা ফোন করে যে আরে আমি দিই, কয়টা লাগবে বলো। এভাবেই চলছে। এই কোরবানি, গরু কয়টা লাগবে, গরুতে যদি শর্ট পড়ে ওই সময় কোরবানি গরু কিনে দিবে, আরে কয়টা লাগবে বলো না, আমরা দিই। এটা ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির। এই ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির এবার জিতবে। ছাত্র সংসদ নির্বাচনের বিষয়ে এখন শুধু শিবির সিরিয়াস, কারণ শিবির যেভাবে ছাত্র বান্ধব কার্যক্রম করছে, যে সক্ষমতা দেখাচ্ছে, চাইলেও কেউ এত সক্ষমতা দেখাতে পারবে না। এত টাকা, এত জনশক্তি, এত ম্যানেজমেন্ট ক্যাপাসিটি কারণ নেই। আমি একটা আলোচনায় বলেছি যে শিবির 17টা, 34টা, 50টা গরু কোরবানি দিবে, আর ছাত্রদল ওই চামড়া বিক্রির সিন্ডিকেট নিয়ে ঝগড়া করবে, নিজেরা মারামারি করবে। পার্থক্য হচ্ছে এটা। শিবির কি করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে? বাংলাদেশের সংস্কৃতি, ঈদ উদযাপন, ছাত্র সংগঠনের সংজ্ঞা এটা পাল্টে দিচ্ছে। বিএনপি ছাত্রদল দেখুক তাকিয়ে যে শিবির কি করছে। What is Shibir, what is doing on. ঈদের আগের দিন মানে শুক্রবার রাত থেকে দেখবেন, আমরা আপডেট দিব শিবির কি করেছে। এই শিবির বাংলাদেশ পরিচালনার দক্ষতা রাখে, যোগ্যতা রাখে। এই শিবির একদিন বাংলাদেশের নেতৃত্ব দিবে, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে শিবির পৌঁছে যাবে, শিবিরময় বাংলাদেশ হবে। দর্শক, শিবির কি করছে একটু আপনাদেরকে দাওয়াত দিয়ে রাখি। বিশ্ববিদ্যালয়ের রানিং স্টুডেন্ট, বর্তমান স্টুডেন্ট, সাবেক স্টুডেন্ট, 1977 সালেও যদি আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে থাকেন, আপনি নির্দ্বিধায় যেতে পারেন, শিবির আপনাকে খাওয়াবে, তাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার সুযোগ দিবে, কোনো সমস্যা নেই। 77 থেকে 25 যে কেউ, সবার জন্য মুক্ত। ঢাকা শহর আপনি চাইলে গ্রাম থেকে যেতে পারেন, রাজশাহী থেকে যেতে পারেন, কোনো সমস্যা নেই। ঈদ সন্ধ্যা মূলত নাম দিয়েছে আত ত্বাকওয়া কোরবানি ফেস্ট 2025। সাইমুম ঈদ সন্ধ্যা, এটা 6 জুন রাত 8টায় মহসিন হল মাঠ, ঢাকা বিশ্ববিদ্যালয়। আয়োজন, এটা শিবির এটা বোঝে, ইনসাফ initiative for safe and assured future. এছাড়া মহসিন হলের খেলার মাঠে এটা হবে। এছাড়া মসজিদ থেকে গরু মিছিল, ঈদের দিন খাবার, নানান কিছু, সবার জন্য মুক্ত। অসাধারণ, মানে আমি নিজেও ইমপ্রেসড। আমি শিবিরকে জানি, চিনি, আমি জামাত এবং শিবিরের রাজনীতির বিশ্লেষণ করি, গবেষণা করি। আমি যতটুকু ভিতর থেকে জানি, কনভেনশনাল অনেক অ্যানালিস্ট সেটা জানেন না, কিন্তু আমিও ইমপ্রেসড এগুলো কি করছে, এত সক্ষমতা। এবং এই সক্ষমতার ব্যাখ্যা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সাহায্য। 1 লাখ টাকা নিয়ে নামে 1 কোটি টাকা খরচ করে বাড়ি যায় এরা। This is শিবির। আমি আবার বলছি, 1 লাখ টাকা হাতে নিয়ে নামে 1 কোটি টাকা খরচ করে শিবির বাড়ি যায়, বাকিটা আল্লাহর পক্ষ থেকে আসে।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং শিবিরের এই আয়োজনটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।